সামাজিক যোগাযোগ মাধ্যমে সম্প্রতি ভাইরাল হওয়া কিছু ছবি ঘিরে শুরু হয়েছে নতুন বিতর্ক। ছবিগুলোতে দাবি করা হচ্ছে সেখানে রয়েছে ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী sadia ayman। তবে ছবিগুলোর সত্যতা নিয়ে উঠেছে নানা প্রশ্ন, যা সামাজিক মাধ্যমে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। ছবিগুলোতে দেখা যাচ্ছে এক নারী পুলে ভেজা অবস্থায় দাঁড়িয়ে আছেন। একটি ফেসবুক পেজ থেকে এই ছবি শেয়ার করে ক্যাপশনে লেখা হয়েছে, জাতির ক্রাশ ভাইরাল, প্রিয় অভিনেত্রী sadia ayman। মুহূর্তেই ছবিগুলো ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে। তবে এই ছবি আদতেও সাদিয়া আয়মানের কিনা তা এখনও নিশ্চিত হওয়া যায়নি। অনেকেই মনে করেছে এগুলো হয়তো সাদিয়া আয়মানেরই পুরনো কোনো ফটোশ্যুট থেকে নেওয়া। আবার কেউ কেউ দাবি করছে ছবিগুলো এডিট করা হয়েছে বা কৃত্রিম বুদ্ধিমত্তা এআই এর সাহায্যে তৈরি। এদিকে অভিনেত্রীর পক্ষ থেকে এখনও পর্যন্ত কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। যোগাযোগের চেষ্টা করেও তাকে পাওয়া যায়নি। এমনকি তার ভেরিফাইড সামাজিক মাধ্যমগুলোতেও এ বিষয়ে কোনো মন্তব্য দেখা যায়নি। এর আগে চিত্রনায়িকা পরীমনিকে নিয়েও একই ধরনের বিভ্রান্তিকর ছবি সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়েছিল। পরে রিমোট স্ক্যানার বাংলাদেশ নামের একটি ফ্যাক্ট চেকিং সংস্থা জানায়, ছবিগুলো এডিট করা এবং পরীমনির নয়, প্রযুক্তির সাহায্যে অন্য এক নারীর ছবিতে পরীমনির মুখ বসিয়ে তা ভাইরাল করা হয়েছিল। তো ভিউয়ার্স, আমাদের আজকের আয়োজন এ পর্যন্তই। ধন্যবাদ সকলকে।